আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অবশেষে দীর্ঘ প্রতীক্ষার ফলে একটি বিজিবি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সীমান্তের অতন্দ্র প্রহরী, তো বর্ডার গার্ড বাংলাদেশ এর যোগ দিন সীমান্ত রক্ষায় গর্বের অংশীদারি হন। তো ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচ। তো ভিউয়ার্স, এটা একশো চারতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অতিরিক্ত সিপাহী ডিজি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে? অনলাইনে আবেদন শুরু হচ্ছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং শেষ হচ্ছে একই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, অল্প কয়েকদিন সময় আছে, আপনারা যারা যারা বিজিবিতে আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন, বেশি দিন সময় নাই। তো ভিউয়ার্স, এখানে তারপরে বলা হয়েছে গত দুই, তিন, চার ও পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে একশো চারতম ব্যাচের যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগ প্রাপ্ত প্রাপ্ত হয়েছেন, তো তাদের হয়েছেন তাদেরকে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, ক্রমিক ষোলো দ্রষ্টব্য। তো যারা এর আগে প্রাপ্ত মানে অস্থায়ী নিয়োগপত্র, মানে যারা এর আগে রেজিস্ট্রেশন করেছেন তাদের নতুন করে আর প্রয়োজন নেই। যারা আবেদন করেছেন এর আগের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বিজিবিতে, তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এখন চলে যাই কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং বয়স কত বছর থেকে হলে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, বেতন ও স্কেল বয়স। তো ক শিক্ষাগত যোগ্যতা, তো এসএসসি সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ তিন পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষা কমপক্ষে GPA two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। তো তারপর বলা হচ্ছে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা। তো বয়সের কথা বলা হয়েছে পাঁচ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে তেইশ বছর। তো যাদের আঠারো হতে তেইশ বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। তো জন্ম তারিখ ছয় দশ দুই হাজার দুই হতে পাঁচ দশ দুই হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো পুরুষ ও মহিলা দুটো প্রার্থীর জন্যই সেম সেম একই বয়স লাগবে। তো তারপরে হচ্ছে শারীরিক যোগ্যতা। তো উচ্চতা, এখানে পুরুষ প্রার্থীদের উচ্চতা হচ্ছে এক দশমিক ছয়শো ছিয়াত্তর মিটার, অতএব পাঁচ ফিট ছয় ইঞ্চি। ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে হবে। তো মহিলা ও প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফিট। তারপরে বলা হয়েছে ওজন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি, অতএব একশো দশ পাউন্ড, এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, একশো তিয়াত্তর সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, অতএব একশো চার পাউন্ড। এবং মহিলার ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি একশো চার পাউন্ড ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য তেতাল্লিশ দশমিক চারশো চুয়াল্লিশ কেজি চুয়াল্লিশ গ্রাম, তো এখানে বলা হয়েছে ছিয়ানব্বই পাউন্ড। তো তারপরে বলা হয়েছে বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার এবং বত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য বত্রিশ ইঞ্চি। তারপর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য তিরিশ ইঞ্চি। তো এই ছিল শারীরিক যোগ্যতা। তো তারপরে বলা হয়েছে বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। তো হ্যাঁ, এখন আসি মূল কথায়, কিভাবে আবেদন করবেন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। তো এখানে রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে একই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে আহ্বান মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। তো তারপরে বলা আছে আবেদনের পদ্ধতি, বিজিবি ই রিকোয়ার্ড ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি নিম্নে বর্ণিত ছয়টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনাকে ছয়টি ধাপে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো ভিউয়ার্স, যারা যারা বিজিবির চাকরি খুব ভালোবাসেন, আবেদন আবেদন করার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তারা তারা অবশ্যই একই আগস্টের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, একই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে শেষ হবে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটি অন্যকে বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।